নমস্কার দামাল ছেলে কবি গোপাল চন্দ্র মন্ডল কামাল করেছে দামাল ছেলে ব্রিটিশের মনে ত্রাস পণ করেছিল করতে স্বাধীন করবে তাদের না ইংরেজ ভয়ে কেঁপে উঠে তাই পালিয়েছে দেশ ছেড়ে ভারতবাসীরা তাদের থেকে ক্ষমতা নিয়েছে কেড়ে ভারতের মাটি দূর জয় ঘাটি বুঝিয়ে দিয়েছ তুমি তোমার জন্য স্বাধীন হয়েছে আজকে ভারত ভূমি সারাটা জীবন করেছ তুমি আপসহীন সংগ্রাম হাজার হাজার শহীদদের তুমি দিলে জীবনের দাম নেতাজি ছুই আছো তুমি যাইনি তো কেউ ভুলে সবার হৃদয়ে ছুই আছো তুমি যাইনি তো কেউ ভুলে নমস্কার